গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর আর এই দেখো, সকালবেলা ছেলে স্কুল চলে গেছে, খাওয়া দাওয়া করেছে, চিলি চিকেন বিরিয়ানি খেয়ে স্কুলে গেছে। আর টিফিন নেয়নি, খাবারও বসাতে দেয়নি। ও স্কুলে গেল, স্কুলে চলে গেল। তারপরে আমি বসে ভিডিওটা পাবলিক করলাম, কালকের ভিডিওটা। টিভি দেখছিলাম, সোনামা ঘুমাচ্ছে দেখে আমিও আমার কাজগুলো সেরে নিয়েছি, কিন্তু রান্না করিনি, রান্না বসিয়েছি এখন। আর সোনামা এতক্ষণ ঘুমাচ্ছিল। এখন কটা বাজে জানো? সাড়ে এগারোটা। সাড়ে এগারোটা বাজে। আমি ওই একটু রান্নাঘরে বাসনের একটু আওয়াজ হয়েছে, এই আওয়াজে উঠে গেল, নাহলে আরও ঘুমাতো। দেখবে, এই দেখো, দেখবে আমার সোনামা এখন ঘুম থেকে উঠেছে। এই দেখো, এই দেখো, একটু গুড মর্নিং বলে দাও বন্ধুদের, গুড মর্নিং বলে দাও, একটু গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং একটু বলে দাও সোনা। এই যে বন্ধুদের একটু গুড মর্নিং বলে দাও, বলবে না বন্ধুরা? তাহলে তোমার পোচা বলবে, পোচা পোচা পোচা। এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে বলো গুড মর্নিং। এইদিকে, এদিকে, এইদিকে, এই ক্যামেরার দিকে, এইদিকে, এইদিকে দেখো, এইদিকে দেখো, এই যে বলো গুড মর্নিং। বলো আমার এখন ঘুম ভেঙেছে, এখন সাড়ে এগারোটা বাজে, আমার এখন ঘুম ভেঙেছে। তো গুড মর্নিং বলে দাও। আমারই ঘুম পেয়ে গেল, ও ঘুম থেকে উঠেছে আর আমার এখন ঘুম পাচ্ছে, আমার এখন ঘুম পাচ্ছে। তো তুমি ঘুম থেকে উঠে গেছো, আমার ঘুম পাচ্ছে। এই দেখো মশারি এখনো খুলিনি, দেখেছো? হ্যাঁ হ্যাঁ, কে ঘুমায় এত বেলা অবধি? কে ঘুমায় সারা রাত ভালো করে ঘুমায় না, আর ও এত বেলা অবধি ঘুমায়, আর আমাকে ঘুমোতে দেয় না। দেখেছো আবার হাসে। এখন আমার ঘুম পাচ্ছে, তো আমার ঘুম পাচ্ছে না। ওটা আমি দাবি দাও। চুলকাচ্ছে দেখি, চুলকি দে, কোথায় চুলকাচ্ছে দেখি।
চুকে দিয়েছি। চলো বন্ধুরা, সোনামা উঠেছে, এখন ব্রাশ ট্রাশ করে দেবো। ওর সাবু জাল দিয়ে রেখেছি, এখন দুধ দিয়ে খাওয়াবো আর ভাত খাওয়াবো পরে। এই পুকুরি, এ পুকুরি, এ পুকুরি, পুকুরি পুকুরি পুকুরি। সব আম বিকে নিয়েছি, দেখো সব আম বিকে নিয়েছি, সব আম বিকে নিয়েছি, সব আম বিকে নিয়েছি, সব আম। ভাত বসিয়ে আসলাম, ডাল বসাবো, পেঁপে সেদ্ধ দিয়েছি আর চিলি চিকেন আছে, দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। এখন সোনামায়ের রান্না করবো। ওর হচ্ছে বিনস, গাজর, আলু, আর কি দিলাম, পেঁপে, ভেন্ডি, তিন রকম ডাল, ছোলার ডাল, মুগের ডাল, মসুরির ডাল দিয়ে এবার চাল দিয়ে ওকে খিচুড়ি করে দেবো আর ডিম সেদ্ধ দেবো। চলো বন্ধুরা, সোনামাকে খাইনি। খাবে না? কে খায়, কে খায়? আগড়া আগড়া মা খেয়েছে? যা, গালতে পড়ে যাচ্ছে তো। হ্যাঁ, ভালো না, ভালো না আবার? হ্যাঁ, ভালো না? ওই যে ওরা কিন্তু বকবে না খেলে, ও ধরে নিয়ে যাবে বাবু, ধরে নিয়ে যাবে বাবু। তাদের খাও, তাদের খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়? হ্যাঁ, ছেলে মা খেয়ে নিয়েছে। শেষ।
হ্যাঁ দেখ
আমি নানা যাবো।
বুবু হুম হুম খেলো এখন, অল্প খাইয়েছি, বেশি খাওয়াইনি, কারণ একটু পরেই তো ভাত খাওয়াবো একটার দিকে, আর এখন পৌনে বারোটা বাজে, সেই জন্যে অল্প একটু সাবু দুধ খাইয়ে দিয়েছি, একটু পরে আবার খাওয়াবো। এই যে ডাল বসিয়েছি, ডাল সেদ্ধ, এই যে ভাত হচ্ছে। এই দেখো সোনামার খাবার, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখো। এই যে এটা আমার মেয়ের, এই দেখো সব রকম সবজি, সোয়াবিন, তিন রকম ডাল, চাল দিয়ে ওকে খিচুড়ি করে দেবো, আর ডিম সেদ্ধ দিয়ে ওকে ভাত দেবো। এই তো ভাত দেবো বলছি, খিচুড়ি দেবো। আর এই যে ডাল বসিয়েছি, আর এই ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। চল ভাতটা ঘর দিয়ে নে। স্নান করার টাইম হয়ে গেছে, জলে চলে গেছে। আর এই দেখো আমি ভাত উপর দিতে এসেছি, আর ও স্নান করতে চলে গেছে। এই দেখো স্নান করতে চলে গেছে। এই দেখো টাইম হয়ে গেছে, জলের মধ্যে ঢুকে গেছে। ও টাইম হলেও ঠিক ওর জলের মধ্যে ঢুকে যাবে, ওকে বলতে হবে না। হ্যাঁ আমার স্নান করা হয়ে গেছে। বলে স্নান করবে? আমার স্নান করা হয়ে গেছে, তুমি নাও নাও করো, আমি তোমার খাবারটা বসিয়ে আসি। হ্যাঁ আমি খাবারটা বসিয়ে আসি, কানে মানে জল ঢুকাবে না, মাথায় এখন জল দেবে না, ঠিক আছে? আমি আসি, তারপর ভালো করে স্নান করিয়ে দেবো, ঠিক আছে? শোয় না।
আর এই যে বিছানা এখনও তোলা হয়নি, এই বিছানা তুলবো, চলো। এই দেখো বন্ধুরা, একটু শুয়েছিলাম আর কারেন্ট নেই। সেই যে বারোটার সময় কারেন্ট গেছে, এখন বাজে কটা জানো? এখন বাজে কটা, পৌনে দুটো বাজে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। গরম লাগছে, ঘেমে যাচ্ছে। সোনামাকে এখন খাওয়াতে বসবো। ওকে ওই বারোটার সময় খাইয়েছি বলে ওই জন্য এখনও খাওয়াইনি, এখন খাওয়াতে বসবো। ওর বাবাও এখনও আসেনি, ছেলে পুরো স্কুলে গেছে, আর তার মধ্যে নেই কারেন্ট। কী অসুবিধা বলো তো। কী হয়েছে মা, কী হয়েছে? আমার সোনামা কাঁদছে, পেনটা নিয়ে নিয়েছি বলে। ওই দেখো কীভাবে চোখ, দেখো কোনায় দাঁড়িয়ে রয়েছে। ও বাবা, কী হয়েছে তোমার, কী হয়েছে? বলে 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 রাগ হয়েছে, রাগ রাগ হয়েছে, রাগ হয়েছে গো, রাগ হয়েছে সোনামা, রাগ হয়েছে। দেখো বালিশ নিচ্ছে, শোবে বালিশ নিচ্ছে, জল সব ফেলে দিল যা। এই যে বন্ধুরা, এখন আটা মাখতে বসে গেছি। এ দেখো আটা মাখতে বসে গেছি, রুটি করব। আর বিকেলবেলা উঠে অনেক কাজ টাজ করছিলাম, গাছে জল টল দিয়ে, আর ফোনে চার্জ ছিল না, আমাদের এখানে কারেন্ট ছিল না বলে ফোনে চার্জ ছিল না বলে আর ভিডিও করতে পারিনি।
ও মা, আমি উঠে যাবো।
দুপুরে সেই খা, হ্যাঁ রুটি করবো, সরে যাও। তারপর সেই আর ভিডিও করতে পারিনি, কেননা কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না, সেই কারণে ভিডিও করতে পারিনি আর। আবার বিকেলবেলা একটুখানি কারেন্ট আসলো, আবার চলে গেল। এই নটা বাজে, সাড়ে আটটা বাজে তখন কারেন্ট আসলো। এসে এখন আমি আবার এই রুটি করতে বসলাম, ফোনটা চার্জ হয়ে গেল, তারপর ভিডিও করতে আসলাম। এই যে বন্ধুরা, রান্না করতে এসেছি, হয়ে গেছে রান্না প্রায়। এই সোনার জন্য দুধ ভাত, আর আমি এই যে ভাত আছে অল্প, এটা আমি খাবো। আর এই যে রুটি, ওর বাবা ছেলে মিলে খাবে। ওর বাবা এই যে ডিম ভাজবো, এই যে ওর বাবা খাবে ডিমের অমলেট দিয়ে আর এই ডাল দিয়ে। এই যে আর ডিমের ভুজিয়া করছি, ছেলে খাবে আর আমি একটু খাবো। ডিম আলু ভুজিয়া। এই যে ভিডিও করতে পারিনি, দুপুর থেকে কারেন্ট ছিল না, বারোটা থেকে সাড়ে তিনটে অবধি কারেন্ট ছিল না। আবার সন্ধ্যাবেলা আসলো, চার্জে বসিয়ে চার্জ একটুখানি চার্জ দিলাম, আবার সন্ধ্যাবেলা চলে গেল, কারেন্ট চলে গেল। তারপরে আর ভিডিও আর করতে পারিনি, আবার কারেন্ট আসলো, চার্জে দিয়ে তাই আবার ভিডিওটা শুরু করলাম। এখন এই যে রান্নাবান্না হয়ে গেছে কিছুটা, আর এই যে ভাজাটা হলেই খেতে খাবার দেবো সবাইকে। এখন বাজে দশটা পনেরো। এখন আমি এই আলু ভুজিয়া করছি, এই ডিম আলু ভুজিয়া। ওইটা আবার ডিম আলু ভুজিয়াটা একটু মাখা মাখা হবে, একেবারে শুকনো শুকনো হলে আবার খেতে ভালো ভালোবাসে না। রুটি দিয়ে আবার একটুখানি অত শুকনো ভালো লাগে না, তাই একটুখানি টমেটো দিলাম যাতে শুকনোটা না হয়, গ্রেভি টাইপের একটু হয় মাখা মাখাটা। এই ডিম দেবো, আলুটা ভাজা হয়ে যাক। আর বাবার এই যে পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে ডিম ভেজে দেবো, ভাজাটা হতে থাক। তো বন্ধুরা রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে তারপর শুভ দুপুরে আজকে একটু শুতে পারিনি, কারেন্ট ছিল না বলে। যাবো কারেন্ট এসেছিলো একটুখানি, আর তখন কি শোয়া যায়, বিকেল হয়ে গেছে। তারপরে তো ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়বো। কালকে সকালে এডিটিং করব, আজকের ভিডিওটা কালকে সকালে এডিট করব, রাত্রেবেলা করবো না, যেহেতু ঘুমিয়ে পড়বো, রাত্রে আর জাগবো না। তো বন্ধুরা আজকের মতন মানে সারাদিন ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন tata, good night and sweet dream, শুভরাত্রি।